এই যে ইরান, আবেগপ্রবণ ধর্মান্ধ মানুষেরা বলে, হ্যাঁ আমেরিকা যুদ্ধ লাগাইছে, আমেরিকা যুদ্ধ লাগায়, আমেরিকা কেন অ্যাটাক করলো? আরে ধর্মান্ধ হলে হবে না, এক চোখে দেখলে হবে না, দুই চোখ খুলে দেখতে হবে, নিজেদের ভুল নিজেদের অপরাধ স্বীকার করতে হবে। মুসলমানদের মধ্যে ঐক্য নেই বলেই আজ মুসলমানদের এই অবস্থা। ইসলাম ধর্মের জন্মের সাথে সাথে শিয়া সুন্নি দুই ভাগ করে দিয়েছে ইহুদি এবং খ্রিস্টানরা। তাদেরকে আমি দোষ দেব না। গ্রামের মোড়লরাও এমন ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগিয়ে দেয়, পরে জমি বিক্রি করায়, ঠিক না? নিজেরা পরে কম দামে কিনে, আর এরা ঝগড়া লাগিয়ে দিয়ে অস্ত্র বিক্রি করে। এটা হলো সুপার পাওয়ারদের ব্যবসা কৌশল। সেই যুগ যুগ ধরে, হাজার হাজার বছর ধরে একই অবস্থা চলে আসছে। কাজেই মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, অন্যদের দোষ দিলে হবে না, নিজেদেরকে স্বনির্ভর হতে হবে। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.